বিচার না মেলা পর্যন্ত 2025-শেও লড়াই জারি থাকবে, নতুন বছরে জানিয়েছেন আর জি করের নির্যাতিতার মা বাবা। ফের একবার তারা জানিয়েছেন, একজনের পক্ষে এমন কাজ করা সম্ভব নয়, হাসপাতালের কেউ তো জড়িত রয়েইছে, আদালতের উপর ভরসা রয়েছেন বলেই জানিয়েছেন তারা। এদিকে অভয়া বিচার না পাওয়া পর্যন্ত লড়াই আন্দোলন জারি থাকবে বলে শপথ নিয়েছেন আর জি করের জুনিয়র ডাক্তার, নার্স ও ডক্টর। মোমবাতি জ্বালিয়ে ন্যায় বিচার ছিনিয়ে আনার শপথের পাশাপাশি আগামী দিনে প্রতিবাদ আরও জোরালো হবে সেই বার্তাও দিয়েছেন ডাক্তার নার্সরা। প্রত্যেকের একটাই বক্তব্য, 2024-এ যে লড়াই শুরু হয়েছিল 2025-এও সেই লড়াই কোনো খামতি হবে না। যতক্ষণ না পর্যন্ত জানা যাচ্ছে আসল খুনি কারা, ততক্ষণ পর্যন্তই রাস্তায় নেমে প্রতিবাদ জারি থাকবে।
যে এই বাংলা বিদ্যাসাগরের বাংলা, প্রীতিলতার বাংলা, সূর্য সেনের বাংলা, তাহলে এই বাংলাতে সিবিআই যা খুশি তাই করবে আর বাংলার মানুষ বসে বসে দেখবে, জুনিয়র ডাক্তাররা বসে বসে দেখবে, এরকম ভাবার কোনো কারণ নেই। তাহলে সেই জায়গা থেকে আজকে নতুন বছরে অঙ্গীকারবদ্ধ হওয়ার দিন যে এই উত্তরগুলো আপনাদেরকে দিয়ে এই বাংলা থেকে যেতে হবে।